থেকে সর্বপ্রথম পশ্চিমবাংলা জীবনতলা বকুলতলা গ্রাম থেকে এই হাফিজুল ভাই পায়ে হেঁটে হজ পাকে যাচ্ছেন, পায়ে হেঁটে হজ পাকে যাচ্ছেন। তো সেই চিত্র আমি তুলে ধরে দেখাবো। দেখতে পাচ্ছেন সরাসরি হাজার হাজার মানুষ কিন্তু দেখার জন্য পায়ে পা মিলিয়েছে। কত মানুষ দেখতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ কিন্তু ওনার সাথে পায়ে পা দিয়ে হেঁটে যাচ্ছেন। আর চারিদিকে মানুষ কিন্তু একইভাবে দেখতে পাচ্ছেন কীভাবে সব দাঁড়িয়ে আছে দেখবার জন্য। হ্যাঁ, হাজারে হাজারে মানুষ কিন্তু হাফিজুল ভাইয়ের সর্বপ্রথম এই পায়ে হেঁটে হজে চলছে। হ্যাঁ, পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ পাকে। আর কত ছাত্রছাত্রী এই হাই স্কুলে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন চারিদিকে সব যত স্কুলের ছাত্রছাত্রীরা আছে সব দেখার জন্য সব বাইরে চলে এসেছে। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে হাফিজুল ভাইয়ের সঙ্গে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে সেই হাফিজুল ভাই। হাফিজুল ভাই সর্বপ্রথম পশ্চিমবাংলার থেকে
সেই নবীজির আশিক মদিনার মাটিকে বলছে, তুমি কত বড় ভাগ্যবান।
পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে সেই জীবনতলা ছোট্ট একটা গ্রাম থেকে,
কেন? যানাকে সৃষ্টি না করা হলে এই চাঁদ সূর্য আকাশ বাতাস সাগর নদী বৃক্ষ কিছু সৃষ্টি করা হতো না।
যে বকুলতলা গ্রাম, সেই গ্রাম থেকে সর্বপ্রথম
সেই দয়ার রাসূল তোমার বুকে শুয়ে আছে। সেই নবীজিকে, সেই নবীজি রওজা মুবারক আমি জিয়ারত করার জন্য পাগল হয়ে আছি, ব্যাকুল হয়ে আছি, আমি কেমন করে যাব?
পায়ে হেঁটে হজ করতে চললো সেই হাফিজুল ভাই। তো তারা সেই চিত্র তুলে ধরবো। হাজারে হাজারে মানুষ কিন্তু চারিদিকে চারিদিকে দেখতে পাচ্ছেন।
সেই আশিক বলছে, শুনুন।
এদিকে সব যত সব স্কুলের ছাত্রছাত্রীরা ছিল সব কিন্তু মানে বেরিয়ে এসছে, এসে কিন্তু দেখতে এসছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমি তুলে ধরার জন্য সরাসরি দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ, কত মানুষ সব পা মিলিয়েছে সেই হাফিজুল ভাইয়ের হজ পাকে যাওয়ার জন্য। হ্যাঁ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি
শুয়ে রয়েছে দয়ার নবী জাহান, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে। দেখি যে কোরআন খুলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে টেনে চলো, টেনে চলো, একটু টেনে চলো।
সর্বপ্রথম জীবনতলা বকুলতলা গ্রাম থেকে সেই হাফিজুল ভাইয়ের পায়ে হেঁটে হজ করার জন্য।
মদিনায় যেতাম ডানা মেলে।
এটা কিন্তু এক গর্বের বিষয় যে আমাদের সর্বপ্রথম হজে চললো পায়ে হেঁটে। আর প্রত্যেক জায়গায় মসজিদে মন্দিরে গির্জায় বৃক্ষরোপণ করতে করতে যাবে
আজকে যাবে
হাতিশালা হয়ে। আর মানুষ দেখতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ চারিদিকে দাঁড়িয়ে আছে শুধু খালি সেই হাফিজুল ভাইয়ের দেখার জন্য। আর হাজারে হাজারে মানুষ। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাঙড় পুরো উত্তপ্ত হয়ে গেছে সেই হাফিজুল ভাইয়ের সর্বপ্রথম পশ্চিমবাংলার বুক থেকে। চলেন, হাফিজুল ভাই হজ পাকে পায়ে হেঁটে চললো এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। আর হাজারে হাজারে মানুষ কিন্তু ওনার সাথে পায়ে পা মিলিয়ে একই সজবদ্ধ ভাবে যাচ্ছে।
হে ইমানদারগণ, তোমরা শুনে রাখো, আমি আমার ফেরেশতা দিগকে নিয়ে আমি আমার নবীর নামে দরুদ পড়ি, তোমরাও পড়ো।
তারপর কি বলছেন? সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভাঙড়,
কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে সেই নবীর নামে আমরা দরুদ পড়তে অবহেলা করে থাকি।
জায়গার নাম
বলছে শুনুন, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামে যত ফেরেশতারা পড়ে দরুদ সালাম, যার নামে তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ, যার নামের
ভাঙড় সাতুলিয়া থেকে যাচ্ছে এই মুহূর্তে হাজারে হাজারে মানুষ। হ্যাঁ, ওই গাইন টিভি গাইন। আর হাজারে হাজারে মানুষ কিন্তু সেই হাফিজুল ভাইয়ের সাথে পায়ে পা দিয়ে সব কিভাবে মানুষ দেখুন, মানুষ কিভাবে দেখতে পাচ্ছেন গাড়িটাকে সাইড করে দিচ্ছে হাফিজুল ভাই। বলছি
যার নামের মালা জপে
হাজারে হাজারে মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই হাফিজুল ভাইয়ের পায়ের সাথে পা মিলিয়ে সে ভাঙড় সাতুলিয়া থেকে চলছে।
সবাই মিলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হেঁটে দম হয়ে গেছে, তো পানি পিপাসা
দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর
ভাঙড় সাতুলিয়া থেকে।
আমাদের লাইভ ভিডিও
অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
পিকচার দেখতে আমাদের ভাইরা এসছে, আর আমি বাইরে যাচ্ছি, একটু কথা বলছি, কেমন ফিরে এসে। বাবু
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই
মসজিদে আছে, এখন বিশ্রাম নিচ্ছে।
দাঁড়িয়ে আছি দেখার জন্য।
মধুর আজান, আর বলিত নেই জগতে আমিনার লালের সমান।
আমি অনুরোধ করব যে আজকের এই প্রথম দিন যেভাবে বকুলতলা বাজারে একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে সেখানে সবাই উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তি, মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন থেকে শুরু করে আমাদের প্রিয় বিধায়ক থেকে শুরু করে ওখান থেকে সংবর্ধনা দিয়ে আমরা ন্যাপনি বাজার পর্যন্ত এসেছি।
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে আমিনার লালের সমান।
খুব কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। তাই এই মসজিদে ইনি বিশ্রাম নেবেন। আগামীকাল সকাল 7টায় এখান থেকে বেরোবেন। যারা রাস্তায় আগত উপস্থিত আছেন, আমি অনুরোধ করব কাল সকাল 7টায় ইনি এখান থেকে রওনা দেবেন।
ইয়াসিন বলে মন নবীর গুণগান, ইয়াসিন বলে মন নবীর গুণগান করিব সর্বহালে।
আর এই বিষয়টা প্রত্যেককে জানিয়ে দেওয়ার জন্য আমি হাফিজুর ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে জানাচ্ছি যে এটা প্রত্যেকে প্রত্যেকে জানিয়ে দেবেন, কারণ রাস্তায় লোক দেখার জন্য অধীর আগ্রহ দাঁড়িয়ে আছে হাফিজ ভাই দেখার জন্য।
আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
তাই আগামীকাল সকাল 7টায় এখান থেকে তিনি রওনা দেবেন।
আমি পাখি।